১৯৮৬ সালের এপ্রিলে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ইউক্রেনের ছোট্ট শহর চেরনোবিলে ঘটে পারমাণবিক শক্তির ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনা, যা মনে করিয়ে দেয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তার প্রয়োজনীয়তা। পাবনার রূপপুরে মাথা উঁচু করে জানান দিচ্ছে দেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অস্তিত্ব, কিন্তু এ স্থাপনার আড়ালে রয়েছে ভয়াবহ নিরাপত্তা ঝুঁকি। অযোগ্যদের দিয়ে পরিচালিত হচ্ছে স্পর্শকাতর এ বিদ্যুৎ কেন্দ্রটি। আর এই অভিযোগ তুলেছে খোদ নির্মাতা রাশিয়ান প্রতিষ্ঠান রোসাটম। কেন্দ্রটিতে বর্তমানে ভারপ্রাপ্ত চিফ সুপারিনটেনডেন্ট হিসেবে কাজ করছেন মুশফিকা আহমেদ, আর তাকে নিয়েই আপত্তি রোসাটমের। ডিবিসির অনুসন্ধানে মিলেছে মুশফিকার নিয়োগ প্রক্রিয়ার ভয়াবহ অনিয়মের চিত্র। ২০১৯ সালে chemical and radio active waste ব্যবস্থাপক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রূপপুর ব্যবস্থাপনায় গঠিত Nuclear Power Plant Company Bangladesh Limited. ওই পদের জন্য পারমাণবিক বর্জ্য ব্যবস্থাপনা অথবা রেডিয়েশন মনিটরিংয়ে ২ বছরের অভিজ্ঞতা চাওয়া হয়, কিন্তু অদৃশ্য ক্ষমতা বলে ঢাকার মিরপুরের ডেল্টা হাসপাতালে কর্মরত মুশফিকা নিয়োগ পান কোনো অভিজ্ঞতা ছাড়াই। অভিজ্ঞতা না থাকলে কি হবে, মুশফিকার একজন অতিরিক্ত সচিব দুলাভাই আছেন, যিনি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে পারমাণবিক শক্তি উইংয়ে কর্মরত মইনুল ইসলাম তিতাস। দুলাভাই তিতাস ওই নিয়োগ কমিটির সদস্য ছিলেন। স্বজনপ্রীতির মাধ্যমে নিয়োগ পাওয়া অযোগ্য মুশফিকায় পরে হন ভারপ্রাপ্ত চিফ সুপারিনটেনডেন্ট। তাতেই বেঁকে বসেছে রোসাটম। তাকে নিয়োগের বিষয়ে এনপিসিবিএল এর চিঠির জবাবে রোসাটম বলছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তায় চিফ সুপারিনটেনডেন্ট পদটি খুবই গুরুত্বপূর্ণ। এজন্য তাত্ত্বিক জ্ঞান ও প্রশিক্ষণ জরুরি। প্রয়োজন কিছু সুনির্দিষ্ট দক্ষতা, যা অর্জনে অন্তত ১ বছর প্রশিক্ষণ নিতে হয়। এ কারণে মুশফিকার নিয়োগের বৈধতা দেয়নি রোসাটম। অথচ রহস্যজনক কারণে তাকেই যোগ্য মনে করেন প্রকল্প পরিচালক।
কোম্পানির লোক নিয়োগ দিয়ে প্রকল্প দেয়, প্রকল্পের কাজ করাই। আমার কাছে অযোগ্য মনে হয় না, আমি কাজ চালাতে পারতেছি।
এ বিষয়ে কথা বলতে নারাজ মুশফিকা।
আমি আসলে এটা নিয়ে কথা বলতে আগ্রহী না। আপনারা অর্গানাইজেশনের সাথে কথা বলেন আমি কিভাবে এখানে জয়েন করেছি।
মইনুল ইসলাম তিতাস আত্মীয় হয়?
ফুফাতো বোনের হাজব্যান্ড।
শুধু মুশফিকাই নন, রূপপুরে ২০১৯ ও ২০২৩ সালের নিয়োগে দুর্নীতি আর জালিয়াতির তথ্য মিলেছে।
২০১৯ সালের ৭ই জানুয়ারি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ব্যবস্থাপক, উপব্যবস্থাপক ও ঊর্ধ্বতন সহকারী ব্যবস্থাপক পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তখন মেকানিক্যাল বিভাগের ঊর্ধ্বতন সহকারী ব্যবস্থাপক পদে নিয়োগ পান রবিউল আলম। আবেদনে ওই পদের জন্য বিদ্যুৎ কেন্দ্র ও পারমাণবিক স্থাপনায় ৩ বছরের অভিজ্ঞতা চাওয়া হয়, যা রবিউলের নেই। যদিও আবেদনে তিনি খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেডে ৩ বছরের চাকরির অভিজ্ঞতা উল্লেখ করেন। তিনি কখনোই সেই প্রতিষ্ঠানে চাকরি করেননি। ওই সময় রবিউল আলম ছিলেন ঠাকুরগাঁও পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টর।
জনাব রবিউল আলম, খণ্ডকালীন ইনস্ট্রাক্টর আরএসি, 20/10/2019 ইং তারিখে চাকরি থেকে অব্যাহতির জন্য আবেদনপত্র দাখিল করে।
আমাদের এখানে অনেক কিছু চলতেছে, আপনারা জানেন না, আমাদের ফাঁসানোর জন্য অনেক কিছু করা হচ্ছে।
জালিয়াতির মাধ্যমে নিয়োগ পাওয়া সহকারী ব্যবস্থাপক রবিউল আলম পদোন্নতি পেয়ে এখন উপব্যবস্থাপক। একই সময়ে ব্যবস্থাপক পদে নিয়োগ পান আল মামুন এবং AKM Nazmul Hasan. নিয়োগের শর্ত ছিল বিদ্যুৎ কেন্দ্রে ৯ বছরের কাজের অভিজ্ঞতা, কিন্তু চাকরির আবেদনের সময় তাদের দুজনের কারোই বিএসসি পাশ করার ৯ বছরই পূর্ণ হয়নি।
বলতে পারেন অভিজ্ঞতা যদি 4-5 মাস কম থাকে তারপর জেনে শুনে অ্যাপ্লাই করলেন কেন? এটা হচ্ছে আমার নিজস্ব অ্যাসেসমেন্ট।
আমি অ্যাপ্লিকেশন করার পরে আমার অ্যাপ্লিকেশন দেখে ম্যানেজমেন্ট কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে এটা একান্তই ম্যানেজমেন্ট জানে।
২০২৩-এর ১৩ মে কেন্দ্রের ভবিষ্যৎ ভৌত সুরক্ষা ব্যবস্থাপনা পরিচালনার জন্য আবেদনের যোগ্যতা চাওয়া হয় সশস্ত্র বাহিনী, পুলিশ বা কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে ন্যূনতম ৭ বছর চাকরির অভিজ্ঞতা। কিন্তু সেই যোগ্যতা না থাকলেও নিয়োগ পান ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করা আবু কাইসার।
আমি এ জায়গায় কোনো ছলচাতুরি আশ্রয় বা কিছু নেই নাই, ঠিক আছে? আমার যেটা আমি সেটাই দেখাইছি।
এছাড়া সিভিল বিভাগের ব্যবস্থাপক ইরতিয়াজ মাহমুদ, উপব্যবস্থাপক মেরাজ আল মামুন সহ ২০১৯ সালে বেশ কয়েকজন কর্মকর্তা নিয়োগ পান বিজ্ঞপ্তিতে চাওয়া অভিজ্ঞতা ছাড়াই।
কর্মপরিবেশের বিঘ্ন ঘটবে, সেফটি কালচারের বিঘ্ন ঘটবে, এতে প্ল্যান্টের অপারেশন মেইনটেনেন্সের রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
১৯৮৬ সালের চেরনোবিল দুর্ঘটনায় প্রায় ২ লাখ বর্গ কিলোমিটার এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়, যার তেজস্ক্রিয়তার প্রভাব কাটতে সময় লাগবে অন্তত ২০,০০০ বছর। Yusuf Rana, DBC news, Dhaka.
অন্তর্বর্তীকালীন সরকারের।
৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ৮ আগস্ট গঠিত হয় নতুন অন্তর্বর্তী সরকার। ১৩ আগস্ট টেলিফোনে প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়ে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সে সময় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে Bangladesh এর সফরে আমন্ত্রণ জানায় প্রধান উপদেষ্টা। গেল বছরের ৪ অক্টোবর এক সংক্ষিপ্ত সফরে ঢাকায় আসেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। আর আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে ৩ দিনের সফরে মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। রোহিঙ্গা প্রত্যাবাসন ও জনশক্তি রপ্তানির পাশাপাশি দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে স্থান পেতে পারে আলোচনায়।
দুই নেতার বৈঠকের মধ্য দিয়ে শ্রমবাজার সম্প্রসারণ ও যেসব শ্রমিকরা মালয়েশিয়া যেতে পারেনি তাদের বিষয়ে সমাধান আসবে এমন আশা ভুক্তভোগীদের।
মালয়েশিয়া নতুন করে পুলিং খুলছে, কিন্তু সেই 5 লাখ 6 লাখ টাকা লাগে যাইতে। ইন্ডিয়া, পাকিস্তান ওরা কম টাকা যেতে পারে, আমাদের দেশে যাইতে পারি না কেন?
মালয়েশিয়া শুধু নয়, সব দেশে শ্রমিক এইভাবে অবহেলিত।
বর্তমান সরকারের কাছে আকুল আবেদন জানাবো যাতে আমরা সহ যারা আছে Bangladesh এর প্রবাসী ভাইরা, ওদের সবাইকে ভালো একটা ফ্যাসিলিটি দেয়।
অভিবাসন খাত সংশ্লিষ্টদের প্রত্যাশা, এই সফরের মধ্য দিয়ে দেশটিতে Bangladesh থেকে কর্মী নেওয়ার ক্ষেত্রে স্বচ্ছ প্রক্রিয়া অনুসরণ করার বিষয়টি নিশ্চিত হবে।
7,000 প্লাস আরও 10,000 পেন্ডিং আছে, এটা নিষ্পত্তি করে একটা রোডম্যাপ নিয়ে আসবেন এবং আগামীতে যেন মালয়েশিয়ার দ্বার সকলের জন্য উন্মোচিত হয়।
অন্য 14টি কান্ট্রি যেভাবে মালয়েশিয়াতে শ্রমিক পাঠায়, ঠিক Bangladesh এর ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম যেন হয়। এখানে কম খরচে সরকারের যৌক্তিক নির্ধারিত খরচে যেন সকল বৈধ রিক্রুটিং এজেন্সি কর্মী পাঠাইতে পারে।
স্বল্প ব্যয় এবং স্বচ্ছতার সাথে এই দেশ থেকে শ্রমিক যাবে, শ্রমিক উপকৃত হবে, দেশ উপকৃত হবে।
রবিবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার মালয়েশিয়া সফর নিয়ে কথা বলেন প্রেস সচিব।
মালয়েশিয়ার সাথে আমাদের এবার খুব অনেক গভীর আলোচনা হবে, অনেক বিষয়ে আলোচনা হবে, এইটুকু আমরা বলতে পারি। আমরা আশা করছি সামনে মালয়েশিয়া আরো Bangladesh এর দিকে শ্রমিক নেবেন। ডক্টর আনোয়ার ইব্রাহিম এবং আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে আমরা মনে করছি যে এই বিষয়ে এই মাইগ্রেশনটা একটা ইম্পর্টেন্ট ইস্যু থাকবে এই আলোচনায়।
নানান অনিয়ম, দুর্নীতি, অর্থ পাচার অভিযোগে গেল 15 বছরে 3 দফা বন্ধ হয়ে যায় মালয়েশিয়ার শ্রমবাজার। প্রধান উপদেষ্টা এই সফরের মধ্য দিয়ে দুদেশের বিনিয়োগ বাড়ার পাশাপাশি জনশক্তি রপ্তানিতে নতুন গতি পাবে এমনটাই প্রত্যাশা সবার। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
জল রং, অ্যাক্রিলিক আর তেল রঙে তুলির আঁচড়ে ক্যানভাসে ফুটে উঠেছে বাংলার ঋতুবৈচিত্র্য, প্রাণ প্রকৃতি, ভোরের আলো আর শহরের অলিগলিতে ভেসে আসা জীবনের রং। জলাভূমির মহিষ যেন হাওরের দুপুরকে বেঁধে রেখেছে রঙের বাঁধনে। এমন নান্দনিক সব চিত্রকর্ম দেখতে রাজধানীর লালমাটিয়ার ভূমি আর্ট গ্যালারিতে ভিড় করছে নানা বয়সী মানুষ। চোখে বিস্ময় আর মনে নানা প্রশ্ন নিয়ে উপভোগ করছেন এসব শিল্পকর্ম।
কিছু কিছু কাজের মধ্যে আমাদের বর্তমান প্রকৃতি, বর্ষা এবং কি বলে আমাদের বাংলার রূপ খুব সুন্দরভাবে ধরা পড়ছে।
সব কিছুই সুন্দর। এর আগে স্কাল্পচারের ওইখানে একটা এক্সিবিশনে গেছি, ওখানে কয়েকটা খুব সুন্দর ছিল। আমি এত সুন্দর কন্ট্রাস্ট হয় প্লাস এত সুন্দর আর্ট Bangladesh এ হয় এটা আমি জানতাম না ওইভাবে।
শিল্পীরা বলছেন, এ ধরনের প্রদর্শনী তাদের জন্য অনুপ্রেরণার উৎস।
আসলে এক্সিবিশন দেখার কারণে এটা যে নিজের কাজের প্রতি যাতে আরেকটু আগ্রহটা বাড়ে।
নিজের মনের ভাবনাকে রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলতে পেরে খুশি শিল্পীরা। আর এ ধরনের আয়োজন তরুণ প্রজন্মকে শিল্পের প্রতি আগ্রহী করে তুলবে দাবি আয়োজকের।
যে গাছপাখালির মাঝখান থেকে যে চাঁদটা দেখা যায়, যে ঘোরটা দেখা যায় শেষ রাতের সেই বাতাস আলোর, সেটা একটু ফিল করে আমার মতো করে করছি। অনেক দর্শক আছে, আর্ট ভিউয়ার আছে, আমাদের খুব ভালো লাগতেছিল।
যে এই প্রদর্শনীতে
এই ছবিগুলোর দেখে আমাদের তরুণ প্রজন্ম যারা নতুন প্রজন্ম যারা, তারা আসলে দারুণভাবে অনুপ্রাণিত হয়েছে।
শহর গ্রামের রঙে আঁকা এই প্রদর্শনী উন্মুক্ত থাকবে আগামী ১২ আগস্ট পর্যন্ত। Hasan Sakib, DBC news, Dhaka.
বিশ্ববিদ্যালয় বা রাষ্ট্রবিরুদ্ধ কর্মকাণ্ডে অভিযুক্ত এবং দোষী সাব্যস্ত হয়ে শাস্তি পেয়েছেন এমন শিক্ষার্থীরা সদস্যপদ লাভের যোগ্য হবেন না। রাকসুর গঠনতন্ত্রের ৩-এর গ ধারায় রয়েছে এমন বিধান। তবে গেল ৬ আগস্ট রাতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রাকসু নির্বাচনের খসড়া ভোটার তালিকায় নাম এসেছে স্থায়ীভাবে বহিষ্কার হওয়া ছাত্রলীগ নেতা জয়ন্ত কুমার রায় ও কর্মী মিশকাত হাসানের। এছাড়া ২ বছরের জন্য বহিষ্কার হওয়া ছাত্রলীগ নেতা মিনহাজুল ইসলাম, শামীম রেজা ও কর্মী আবদুল্লাহ তাশরিফও আছেন খসড়া তালিকায়। এছাড়া আছে মাস্টার্স পরীক্ষা শেষ এমন শিক্ষার্থীর নামও। শিক্ষার্থী নির্যাতনে জড়িতদের নাম ভোটার তালিকায় আসায় ক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থীরা।
একটা বহিষ্কৃত শিক্ষার্থীর নাম কিভাবে ভোটার তালিকায় আসে, এটা তো সর্বপ্রথম প্রশাসনের গাফিলতি।
রাকসু কনস্টিটিউশন অনুযায়ী যদি কোনো ব্যক্তি রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয় থেকে কোনো অপরাধে অভিযুক্ত এবং দণ্ডিত হয়ে সাসপেন্ড হয়, তাহলে সে হচ্ছে ছাত্র সংসদের সদস্য থাকতে পারবে না।
ছাত্রনেতারা বলছেন, প্রশাসনের গাফিলতি প্রকাশ পেয়েছে এমন ঘটনায়।
এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের দৈন্যদশা এটাকে প্রমাণ করে। আমরা দাবি জানাই যে ভোটার তালিকা হবে, যেহেতু স্টুডেন্ট আইডি কার্ড আছে, সকলের ডাটা সংরক্ষিত রয়েছে ওয়েবসাইটে, তাহলে আমরা চাই যে ছবিযুক্ত ভোটার তালিকা।
প্রশাসন কিন্তু মানে ভোটার তালিকা নিয়ে এবং রাষ্ট্র নিয়ে কোনো কাজ করেনি। তাদের কাছে যেই হচ্ছে যে তালিকা ছিল, যেই মানে হলের অ্যালটমেন্টের যে তালিকা ছিল, সেটাকেই তারা ভোটার তালিকা হিসেবে চালিয়ে দিয়েছে।
এই তালিকার নাম আসাটা হল প্রশাসনের গাফলতির কারণেই হয়েছে। আশা করি সংশোধিত তালিকা যখন প্রকাশ করবে সেখানে তাদের নামগুলো বাদ দিয়েই প্রকাশ করবে।
তবে নির্বাচন কমিশনার বলছেন, চূড়ান্ত ভোটার তালিকায় নিয়মিত শিক্ষার্থী ছাড়া থাকবে না অন্যদের নাম।
তারা হয়তো বহিষ্কৃত হয়েছে, হল পর্যায়ে রিপোর্টেড হয়নি হয়তোবা, অথবা হল সব লিস্টটা দিয়ে দিয়েছে, তারা হয়তো আমাদেরকে জানায়নি। আমরা আরও তো 4-5 দিন সময় আছে, এটা তো চূড়ান্ত ভোটার তালিকা না, এটা প্রাথমিক ভোটার তালিকা, এটা ড্রাফট কপি, একটা ড্রাফট কপি। এই জন্য বলছি যে এটাতে এগুলো সব বাদ পড়ে যাবে, কোনোটা আমরা রাখবো না।
বিতর্কিতদের নাম দ্রুত তালিকা থেকে বাদ দেওয়া হবে এমন প্রত্যাশা সবার। Sourav Habib, DBC news, Rajshahi.
সিরাজগঞ্জের সঙ্গে বগুড়া পর্যন্ত নেই কোনো সরাসরি ট্রেন যোগাযোগ। এতে বগুড়ায় যেতে ঈশ্বরদী সান্তাহার হয়ে বাড়তি পথ ঘুরতে হয় ঢাকাসহ সিরাজগঞ্জের যাত্রীদের। ২০১৮ সালে বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ প্রকল্প গ্রহণ করে সরকার। এই প্রকল্পের জন্য দুই জেলায় ভূমি অধিগ্রহণ করতে হচ্ছে ৯৬০ একর।
অধিগ্রহণের জন্য এরই মধ্যে ১,৯০০ কোটি টাকার বেশি বরাদ্দ দিয়েছে সরকার। তবে প্রকল্পের ঋণ চুক্তি না হওয়ায় সঠিক সময়ে বাস্তবায়ন নিয়ে শঙ্কায় সিরাজগঞ্জবাসী।
টাকা বরাদ্দটাও যেমনি হওয়া উচিত, আবার জমি অধিগ্রহণের ক্ষেত্রে সেটা আরও সুস্পষ্ট হওয়া দরকার, যেন মানুষ সঠিকভাবে তার টাকাটা পায়।
৮৫ কিলোমিটার এই রেলপথে বগুড়ায় ৪টি ও সিরাজগঞ্জে ৫টি স্টেশন নির্মাণের পরিকল্পনা রয়েছে। এছাড়া বগুড়ার রানীরহাট ও সিরাজগঞ্জ সদরে নির্মাণ করার কথা রয়েছে দুটি নতুন জংশনের।
রায়পুর স্টেশনের জংশনটা হলে আমরা অনেক উপকৃত হব, বিশেষ করে শহরবাসী। এই জংশনটা কিন্তু একটু দূরে, সেই জন্য আমাদের একটু সমস্যা হবে।
অর্থছাড়ের বিষয়টি নিশ্চিত করে ইতিমধ্যেই জমির মালিকদের ক্ষতিপূরণ দিতে নোটিশ দেওয়া হয়েছে বলে জানালেন জেলা প্রশাসক।
ইতিমধ্যে আমরা ৯৬০ কোটি টাকা বাংলাদেশ রেলওয়ে থেকে পেয়েছি। আমরা আগামী মাসেই মানুষদেরকে তাদের ক্ষতিপূরণের চেক বিতরণ করতে পারব।
আর প্রকল্প পরিচালক জানান, প্রকল্পটিতে ভারতের দ্বিতীয় লাইন অব ক্রেডিটের আওতায় ঋণ চুক্তি হলেও ভারতের অনাগ্রহতার কারণে বিকল্প অর্থায়নে উৎস খোঁজার প্রক্রিয়া চলছে। অর্থের সংস্থান হলে দ্রুতই দৃশ্যমান হবে মূল কাজ।
ভারতীয় কর্তৃপক্ষের অনাগ্রহের প্রেক্ষিতে অর্থাৎ এই প্রকল্পটা এলওসি প্ল্যাটফর্ম থেকে এখন ডিলিস্টিং হয়ে যাচ্ছে, যার ফলে ডিলিস্টিং প্রক্রিয়াতে একটু সময় লাগছে, কিন্তু আমরা আশা করি খুব শীঘ্রই অন্য কোনো ফাইন্যান্সারের সাথে আমরা কাজ শুরু করতে পারব।
প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে ২০২৬ সাল পর্যন্ত। ৫,৫০০ কোটি টাকার প্রকল্প ৭ বছরে বেড়ে দাঁড়িয়েছে ১০,০০০ কোটি টাকায়। Khalid Hridoy, DBC news, Sirajganj.
Rangamati Chittagong মূল সড়ক থেকে জমির মাঝখান দিয়ে পাহাড় ঝিরি ডিঙিয়ে যেতে হয় কাউখালী উপজেলার মগাইছড়ি গ্রামে, যেখানে বসবাস করেন নারী ফুটবলার ঋতুপর্ণার পরিবার সহ প্রায় ২ শতাধিক পরিবার। ১.৫ কিলোমিটারের এই পথে যাতায়াত খুবই কষ্টকর। স্কুলের শিক্ষার্থী, অসুস্থ ও বৃদ্ধদের চলাচল দুরূহ। উৎপাদিত ফসল বাজারজাত করতে বিপাকে পড়তে হয় চাষিদের। বর্ষায় দুর্ভোগের মাত্রা বেড়ে যায় কয়েক গুণ।
আর বৃষ্টি পড়লে মানে অনেক কষ্ট হয়, হাল পাড়া লাগে। এই সড়কটা যদি হয়ে যায় আমরা অনেক সুযোগ সুবিধা পাবো।
আমরা যে সুস্থ মানুষ একটা হাঁটবে ওই পজিশনটাও নাই।
সবাই স্কুলে, ছোট বাচ্চারা স্কুলে যেতে পারে না।
এই পথে পাকা সড়ক নির্মাণের দীর্ঘদিনের দাবি স্থানীয়দের। নারী ফুটবল দলের সাফ জয়ের পর তারা আশা করেছিল নির্মাণ হবে পাকা সড়ক, কমবে দুর্ভোগ। ২০২২ সালে এর প্রতিশ্রুতিও দেয় বিভিন্ন প্রতিষ্ঠান, কিন্তু তা বাস্তবায়ন হয়নি আজও।
এলাকাবাসীকে গম ভাইবা
দেখো হিন্দু একেরে এজন বহুত একান হাল আজা ইয়ে এক চলা গাড়ি হেদা এক চলা গাড়ি করে হাল যে 2 বছর তো রাস্তায় হব না, হিচ্ছু হব না।
যতদিন দেরি হবে তাদের জন্য চলাফেরা করার জন্য অনেক সমস্যা হয়ে যাচ্ছে। আমি চাই যে যত দ্রুত কাজটা শেষ হোক, এটা প্রত্যাশা করছি, এই এলাকার মানুষ উপকৃত হবে।
চলতি বছরের ডিসেম্বরের মধ্যে প্রায় ১ কোটি টাকা ব্যয়ে ১.৫ কিলোমিটার সড়কটি নির্মাণের কথা জানালেন জেলা পরিষদ চেয়ারম্যান।
আপনারা জানেন, ঋতুপর্ণা বাড়ি মূল রাস্তা থেকে প্রায় ১.৫ থেকে ২ কিলোমিটার দূরে। এইটা খুবই অবহেলিত রাস্তা একটা। টেন্ডারদাতার মাধ্যমে আমরা এই কাজটা শুরু করেছি। এই কাজটা এবছরেই আশা করি শেষ হয়ে যাবে।
সড়কটি নির্মাণ হলে দূর হবে মগাইছড়ি ও রাইসখালী গ্রামের হাজারো মানুষের যাতায়াতের কষ্ট। Saikat Ranjan Chowdhury, DBC news, Rangamati.
সময় কি সত্যি সরলরেখায় চলে, নাকি এক অদৃশ্য চক্রে ঘুরপাক খায়? সম্প্রতি বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে একটি অদ্ভুত মিল। ২০২৫ সালের ক্যালেন্ডার হুবহু মিলে গেছে ১৯৪১ সালের সঙ্গে। প্রতিটি দিন, তারিখ, প্যাটার্ন যেন সময়ের অদৃশ্য সুতোয় বাঁধা। ১৯৪১ সাল এক ভয়াল বছর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল ঢেউ ছড়িয়ে পড়েছিল চারদিকে। হিটলারের অপারেশন বারবারোসা, পার্ল হারবারের জাপানি হামলা, ইউরোপ জুড়ে রাজনৈতিক অস্থিরতা, ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট। বিশ্ব ছিল টালমাটাল, বিশ্বাসঘাতকতা আর ধ্বংসের ঘূর্ণিতে। আর আজ ২০২৫-এ একবিংশ শতাব্দীর বাস্তবতায় দাঁড়িয়ে আমরা কি ১৯৪১ সালের ছায়ায় হেঁটে চলেছি? দেখা যাচ্ছে সাদৃশ্যগুলো কেবল ক্যালেন্ডারেই নয়, বিশ্ব রাজনীতির পাতায়ও। সাইবার যুদ্ধ, ড্রোন হামলা, তথ্যযুদ্ধ, সবাই অস্ত্র তুলে নিয়েছে, তবে আকারটা বদলে গেছে। বিশ্বজুড়ে চলছে লড়াই, যার শিকারে পরিণত হচ্ছে প্রতিটি সাধারণ মানুষ। ইউক্রেন রাশিয়ার সংঘাত এক নতুন স্নায়ুযুদ্ধের জন্ম দিয়েছে। জড়িয়ে যাচ্ছে দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র, রাশিয়াও। তাইওয়ানকে কেন্দ্র করে চীন যুক্তরাষ্ট্রের উত্তেজনা, ভারত পাকিস্তানের সীমান্ত দ্বন্দ্ব, ইরানের সঙ্গে ইসরায়েলের, এমনকি যুক্তরাষ্ট্রের সরাসরি যুদ্ধ, সব মিলিয়ে পৃথিবী যেন আবারও বিভক্ত হচ্ছে দুটি মহাশক্তির মেরুতে। ১৯৪১ সালে যুদ্ধ প্রযুক্তির দ্রুত উন্নয়ন ঘটায় রাডার, কোড ভাঙা, জেট ইঞ্জিন, পারমাণবিক গবেষণায়। আর এদিকে ২০২৫ সালে এআই, অটোমেশন, কোয়ান্টাম কম্পিউটিং ও বায়োটেকনোলজির কারণে অর্থনীতি ও সামরিক কৌশল দ্রুত পরিবর্তন হচ্ছে। ১৯৪১ সালে রাষ্ট্রীয় প্রোপাগান্ডা ও নজরদারি ছিল যুদ্ধের অংশ। ২০২৫ সালেও ডিজিটাল নজরদারি সর্বোচ্চ পর্যায়ে। এআই ভিত্তিক ফেসিয়াল রেকগনিশন, ডেটা সংগ্রহ, ভুল তথ্য ছড়ানো রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছে।
অর্থনীতিও স্থিতিশীল নয়। কোভিড পরবর্তী ধস, জ্বালানি সংকট, খাদ্য নিরাপত্তার অনিশ্চয়তা ও বাণিজ্য যুদ্ধ সব মিলিয়ে সৃষ্টি হয়েছে বৈশ্বিক উদ্বেগ। মানুষ চাকরি হারাচ্ছে, দামে পুড়ছে, আশাহত হয়ে পড়ছে ভবিষ্যৎ নিয়ে। এই অস্থির সময়েই মাথাচাড়া দিচ্ছে চরম জাতীয়তাবাদ, উগ্র রাজনীতি এবং ক্ষমতার অপব্যবহার। ইতিহাসবিদ থুসিডাইডস বলেছিলেন, ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করে, কারণ মানুষের স্বভাব একই থাকে। আর এখন ২০২৫ সালে দাঁড়িয়ে আমরা কি সেই চক্রের নতুন মোড়ে পৌঁছেছি? ১৯৪১ এবং ২০২৫ সালের ক্যালেন্ডার শুধু সময়ের এক মজার খেলা নয়, এটি একটি প্রতীকের সতর্ক ঘণ্টা। এই মিল আমাদের চোখ ফেরাতে বাধ্য করছে অতীতের দিকে, ভবিষ্যতের ঝুঁকি বুঝতে এবং আজকের সিদ্ধান্তকে আরও দায়িত্বশীল করতে। তবে দিন শেষে বিশ্বকে মনে রাখা উচিত, যারা অতীত থেকে শিক্ষা নেয় না, ভবিষ্যতের ধ্বংস তারা এড়াতে পারে না। Fazle Rabbi Khan, DBC news.